এবার আল্লাহর ওলি নাসর বান্দা বলে, যুবক তোমার পায়ে পইরা যায়, তুমি বলে দাও, বলো না কি হয়েছে হাতের মধ্যে? হুজুর, হাতের মধ্যে একটা ঘা হয়েছে, ঘা হওয়ার কারণে হাতটা আমার পচে যায়। আল্লাহ ওলি অবাক হয়ে গেলেন, কিরে যুবক, সামান্য একটা ঘা হওয়ার কারণে তোমার হাতটা পচে যাচ্ছে, কারণটা কি? হুজুর, চিকিৎসা অনেক করেছি। কয় তাহলে দেশের বাইরে গিয়ে চিকিৎসা করো, যদি এই দেশে চিকিৎসা না হয়। কয় হুজুর, আমি বুঝে গেছি, আগুন লেগে গেছে আসমানে, জমিনে পানি ঢাললে কোনোদিন আগুন নিভবে না। আল্লাহ ওলি অবাক হয়ে গেলেন, কিরে যুবক, এই কথার দ্বারা কি বুঝাইতে চাও? ভালো করে একটু খোলাসা কালাম কথা বলো, ভালো করে একটু বিস্তারিত ভাবে বলো। কয় তাহলে হুজুর শুনেন, আমার একটা মা ছিল, জানেন কি হইয়া গেছে? আমার মার কাছ থেকে আমি শুনেছি, যখন আমি ছোট্ট ছিলাম, আমি যখন নাকি দুধের বাচ্চা ছিলাম, আমার বাবা নাকি মারা যায়, আমার বাবা মারা যায়। আমার মা ওই সময় অনেক সুন্দরী নাকি ছিল। আমি আমার মামাদের কাছ থেকে শুনেছি, নানাদের কাছ থেকে শুনেছি, কিন্তু হুজুর আমার মামা আর নানারা আইছিল আমার মাকে অন্য আরেকটা ছেলের সাথে বিবাহ দিবে, কিন্তু হুজুর আমার মা জানাইয়া দেয়, না না না, আমি আর দ্বিতীয় কোনো বিবাহের মধ্যে বসবো না, কারণ আল্লাহ তাআলা আমাকে একটা কলিজার টুকরা সন্তান দিছে, একটা স্বর্ণের টুকরা দিছে। তার চেহারার দিকে আমি তার দিকে তাকাইয়া তাকাইয়া আমি আমার জীবনটা শেষ করে দিয়ে দিব। আমার মা তো দ্বিতীয় কোনো বিবাহের মধ্যে বসলেন না। হুজুর, আমার মা মানুষের বাড়িতে কাজ করেন, মানুষের বাড়িতে কাজ কইরা কইরা আমাকে একদম স্কুলের মধ্যে পড়ায়, স্কুল পাস।